ভগবান বলছেন, যা কিছু পরার্থে তাই প্রেম, যা কিছু নিজের জন্য তাই কাম। যা কিছু পরার্থে, ভগবানের গুরুদেব ভগবানের জ্ঞান লাভের পরে, নির্বিকল্প সমাধি লাভের পরে ভগবানকে চিঠিতে একটা লাইন লিখেছিলেন, অনেক কিছু লাইনের শেষে একটা লাইন, সিদ্ধির জীবন পরার্থে। ভগবান প্রত্যেকটা মুহূর্তে তার শরীর খারাপ নিয়েও তিনি মানুষকে অনর্গল বেদান্ত বলেছেন, শুধু বেদান্ত বলেননি, মানুষকে মুক্তি লাভ করিয়েছেন। তার হাতে সেই ক্ষমতা ছিল, আছে, বর্তমানেও আছে। ছিল বলাটা সর্বৈব ভুল। সুতরাং তা পরের জন্য কর্ম, কিন্তু নিজের জন্য যদি যে চাওয়া, যে আমার এটা চাই, আমার সেটা চাই, আমার ওইটা চাই, সেটাকে কাম বলেই ধরা হয়, কারণ তা আমার কামনা প্রসূত চিন্তা থেকে আবির্ভূত। কিন্তু অন্যের যদি আমি ভালো করতে চাই, অন্যকে আমি ভালো বাসতে চাই, সেখানে আমার ভালো লাগা একটা সূক্ষ্মভাবে থাকে ঠিকই, কিন্তু যদি তাকে মুক্তি লাভ করাতে চাই তাহলে সেখানে কাম থাকে না, সেখানে থাকে শুধুই প্রেম। আর নিজের জন্য যে মুক্তি লাভ করি আমার নাম যশ হবে, সেটা যদি থাকে তাহলে সে মুক্তি লাভ করানোর অধিকারী নয়, সে তার গুরুর পায়ে পদপ্রান্তে ফেলারও অধিকারী নয়, তা কাম।